আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবার চলে আসলাম ঘুরতে। তো এবার বলো, প্রিয় মানুষটার কাছ থেকে সব সময় কে কে আমার মতো ফুল গিফট পায়? ঘুরতে যাওয়ার এই জায়গাটা অনেক সুন্দর ছিল। সেই সৌন্দর্যের জন্য এই ফুলটার দাম বিশ টাকা ছিল, রাখছে ষাট টাকা। আজ আমি এমন একটা সুন্দর জায়গায় আসছি, সেখান সেখানে ছোট থেকে বড়, জোয়ান থেকে বুড়ি, একদম ফ্যামিলি সহ সবাই ঘুরতে পারে। সেই জায়গাটা অনেক সুন্দর ছিল। তো এই জায়গাটা কি সেটা আমি বলবো ভিডিও শেষে। তো তো আমার হাজবেন্ড ছুটিতে আসার পর পরই চলে আসলাম আমরা ঘুরতে একটা জায়গায়। ওই দিন ছিল শুক্রবার। তো আমরা অনেক ধরনের ভর্তা খেলাম, অনেক ভালো লাগলো। আসলে মেয়েরা হচ্ছে ভর্তা এবং টক ঝাল এটা প্রচুর পছন্দ করে, তো এটা আমি খাইলাম। আর এই জায়গাটা এত সুন্দর ছিল, মানে তবে এটাতে যাওয়ার জন্য কোনো টাকা লাগে না, সব বয়সী যেতে পারে এবং সারাদিন থাকতে পারবে, এরকম একটা অবস্থা ছিল। এত সুন্দর ছিল, এত মানুষ। ওই দিনটা আবার শুক্রবার ছিল, এই জন্য প্রচুর মানুষ ছিল। তো আমারও অনেক ভালো লাগছে হাজবেন্ডকে নিয়ে এই জায়গাটায় ঘুরতে। আর ময়মনসিংহে যারা যারা আছেন হয়তো সবাই চিনে গেছেন এই জায়গাটা কোনটা। তো এটা হচ্ছে একটা পার্ক, এটা হচ্ছে জয়নুল আবেদীন পার্ক। এটা অনেক সুন্দর একটা পার্ক। তো অনেক মানুষ এখানে যাইলে সবারই মন মানসিকতা ভালো হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।